নেন করেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বেচা কিনা চলতেছে আজকে
চলতেছে ভাই, খুব স্লো গতি।
স্লো গতিতে। আজকের বাজার কত ভাই?
800 820 টাকা গুটি আলু,
গুটি আলু মানে লাল পাকরী আলু, আর স্টিক আলু
লাল পাখি। স্টিক হচ্ছে 550 60
550
60।
60
60, এটা স্টিক আলু না?
স্টিক আলু।
তো এখন বর্তমানে বীজ আলু বেরোচ্ছে কি আপনাদের?
বেশ বের হচ্ছে।
বীজ বার হচ্ছে কিছু। এটা আপনার উত্তরের লোকেরা নিয়ে যাচ্ছে দিনাজপুর বা এটা রুমানার বীজ।
এটা কি কি আলু এর বীজ? অন্য পাকড়ি টাকড়ি ফাটা
পাকড়ির টুকটাক, কিন্তু রুমানা বেশি যাচ্ছে। আগাম যে আলুটা লাগাবে আর কি,
ফুলবাড়ি আলাদা নিয়ে যাচ্ছে, ওটা আগাম লাগাবে।
মানে ওরা আগাম আলু লাগানো শুরু করছে দিনাজপুর ফুলবাড়ি মানুষগুলা।
আগাম লাগান শুরু করছে। হ্যাঁ হ্যাঁ।
আপনার বর্তমানে কোল্ড স্টোরে
টাকা ঢুকা দিচ্ছেন নাকি?
হুম।
টাকা দিচ্ছেন?
পাকড়ি আলুর সংখ্যা কেমন আছে?
স্টিক আলু বেশি আছে, পাকড়ি আলুর সংখ্যা কম আছে, কিন্তু আলু তো স্লো গতিতে যাচ্ছে।
হ্যাঁ, তাই তো দেখেছি। তাহলে আর বাকি থাকলে তাহলে দেখে দিলাম।
আপনারা কি বাইরের স্টোর থেকে আলু নেন নাকি?
হ্যাঁ, বাইরে কলেজ থেকে লেছি আমরা আলু।
আর কত, আর তাহলে কত পাওয়া যাচ্ছে হিসাব দেখছেন
রুমানার ধোয়াটা লেছি আপনার, ওই অ্যাঙ্গেল আছে, মুসলিমগঞ্জ আছে, পানিতলা আছে, এগুলো থেকে লেছি আমরা টানলে।
ওই ওই ধরনের কোল্ড স্টোরের চাপ কেমন?
ওই জায়গাতেও তো তেমন একটা মাল পড়ে না, দেখা যায় 300-400 বস্তা, যেটা আর 1800 বস্তার ক্যাপাসিটি আছে আপনার, সেটাও সেখানে 400, 300, 350।
আলু আটকে গেছে সব জায়গায়।
তো শুনলাম আপনারা নাকি এখান থেকে কিনতেছেন না প্রপার থেকে, সুবিধা মতো বাইরে থেকে কিন।
না, বাইরে একটু দাম কম তো, বাইরে থেকে টানে নিসলেও পড়তা আসে। আপনার ওই যে চানপাড়া, শিশর্তি থেকে, তারপরে পাঠানপাড়া থেকে, এদিক থেকে মালের দাম এই কৃষকের বাজারে একটু বেশি, কিন্তু অন্য অন্য জায়গাতে একটু দাম কম।
মানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে আপনারা এখানে দাম কমে রাখছেন প্রপারে, আর এই দাম কম অনুযায়ী যেগুলা আপনার গ্রামের ভিতরে এগুলার থেকে আলু সংগ্রহ করছেন,
কলেজ থেকে ওগুলো বেচা বিক্রি একেবারেই কম, মানে বিক্রেতা খুব কম।
এতে তো আপনারা লাভবান।
না, লাভবান কই, বাজারে তো মোকামে খাচ্ছে না, ঢাকাতে তো খাওয়ান যাচ্ছে না তার।
আলুই তো খাচ্ছে না রে ভাই,
আপনি ঢাকা শহরে গৃহস্থরা আলু ঢালে নিয়ে যাও, ওখানে বিক্রি করতেছে।
আলুই খাচ্ছে না। গৃহস্থ কীভাবে আপনার বিক্রি করলো?
হ্যাঁ, এখান থেকে শুটিং করে 100-200 বস্তা যার আলু আছে সে সরাসরি গাড়ি ধরে ঢাকায় নিয়ে যাচ্ছে, নিয়ে যায় বিক্রি করতেছে।
নিয়ে চলে যাচ্ছে।
এখানে ওইভাবে বিক্রি করা যায়, মানে
হ্যাঁ, ওইভাবে বিক্রি করা যায়। যে কোনো আড়তদারে গেলে সে ঘরে গেলে পরে সে আড়তদারে নিয়ে নিবি, তাই 10 টাকা, 30 টাকা বা 50 টাকা পার বস্তা কমিশন নিবি, মালগুলো বিক্রি করে দিবি।
দাদা? তাহলে 1,23,800 জমা করলাম,
টাকা সে পাবে, হয় না।
তাতে সমস্যা হয় না। না,
তো আগামীতে কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
1,23,800।
আমি শুনলাম দুর্গাপূজা উপলক্ষে নাকি দাম একটু কমে গেছে,
হ্যাঁ,
দুর্গা পুজো উপলক্ষে আজ এর আগের চাইতে আজকের একটু না বাজার একটু চড়া মনে হচ্ছে, কিন্তু এই বাজারও থাকবে না।
কত তো কিনা আসলে আপনি হলো আমার হলো 11.5 টাকা।
আশেপাশে খোঁজ নিচ্ছি, বাইরে ফোন দিলাম, বলতেছে যে না আলুর বাজার 810 টাকা বা 820 টাকা হলে পাওয়া যাচ্ছে, কিন্তু এই জায়গায় বাজার যাচ্ছে 60-70 টাকা,
আপনার সাথে কথা হলো পরে 30% কমে দিলাম, আমি তা দিলাম, আমার লস। সবই ঠিক আছে দাদা, এইভাবে
60-70 টাকা।
860-70 গুটি আলু।
স্টিক আলু 800 টাকা যাওয়ার সম্ভাবনা আছে কি?
না না না, স্টিক পর্যাপ্ত পরিমাণ আছে।
এবং কমে না।
আপনি ধরেন আমার লস হয়ে কথা বিশাল লস হয়, এটা জানেন?
পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আছে।
আপনার এই যে শাহ সুলতান, তারপরে হিমাদ্রি, এগুলোতে স্টিক আছে না আপনার
বিবেক মতো একটা কথা বলা লাগবে না চাচা, বিবেক ছাড়া কথা বলে, বিবেক ছাড়া কথা বলতে পারেন বলেন।
এগুলোতে স্টিকই বেশি আছে, গুটি কম আছে।
গুটি কম আছে?
হ্যাঁ, আপনার গুটি আছে আপনার এই সাইডে আছে আপনার আফাগুল কোলেস্টোর, তারপরে হচ্ছে এই যে ওয়াতবাড়ি, ওটা কী কোলেস্টোর করে কয়,
আপনি নয় কথা করতে পারেন নাই, 11.5 টাকা কথা বলতে পারেন নাই, 11.5 টাকা দাম আসলো, আপনি 8 টাকা কম ধরেন, 11 টাকা ধরে দেন। আপনি 11 টাকা
শাহ হিমাগার,
আপনার ইয়া শাহিমাগার
ধরে তাহলে তো 18, কথা বুঝতে পারছেন?
ওখানে গুটি আছে।
11 টাকা ধরে ঠিক আছে।
তারপরে লিউ কাপেলা শিবগঞ্জ আছে, হিমায়তগাড়ি আছে, এগুলোতে গুটি আছে, কিন্তু ওগুলোতে স্টিক বেশি পরিমাণ।
সে তাতে কথা বললে আমার বিশাল লস হবে না, আমি করতে পারি না।
এদিকে স্টিক বেশি ঢুকেছে।
হ্যাঁ, স্টিক বেশি ঢুকে আছে
আলু কি আটকা সম্ভাবনা আছে?
100%, 100%।
অবশ্যই, 100% আটকে।
তো গাড়ি একটু ধরছে
100% আটকবে।
হ্যাঁ, 100%।
হ্যাঁ, 100%
সেই জন্য আমার দোষে আমি 18 টাকা বস্তা ছাড় দিচ্ছি।
আপনারা কি আলু রাখছিলেন,
রাখছি,
হ্যাঁ, রাখছিলাম তো
বের করছেন
এখন তো আপনার কাছে ব্যবসা হয়নি।
বিক্রি করে দিছি।
কত করে?
আমি 800 টাকা করে বিক্রি করছি স্টিক।
সেটা কি স্টিক? যাক, আপনার এক বস্তা রাখতে খরচা কত হয়েছিল আপনার?
এক বস্তা আপনার কেয়ারিং খরচা গেছে আপনার দোকান পর্যন্ত 105 টাকা
105 টাকা।
কেয়ারিং খরচা, বস্তা ফির আবার আলাদা 85-90।
টোটাল একটা হিসাব বলেন যে কত,
তাও 1200 থেকে 1300 টাকা।
টোটাল একটা হিসাব আপনার আলুর মূল্য নির্ধারণ করলে তাতে দেখা যায় যে 1150 টাকার মতো আসছে।
মানে আপনি রাখতে আপনি পেলেন কত?
রাখ
400 টাকা।
400 টাকা হয়েছে,
800 টাকা বিক্রি করলে তো ভাড়া 400 বাদ দিত, তাহলে আপনি 400 পালেন 1100-র মধ্যে থেকে, তাহলে আর আপনি কত লস?
ভাড়া 400 বাদ, 700 টাকা লস, 750 টাকা লস, 220 বস্তা,
700 টাকা লস। কত বস্তা রাখছিলেন? 220 বস্তা রেখে আপনি তো অনেক লস।
অনেক লস।
তো সরকার যে আলুর দাম বাড়ালো তার কি করলেন?
সরকারের তো কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না যে আলুর দাম বাড়াচ্ছে, খালি এমনিতে একটা গুজব রটাছে,
সরকার সাধারণ জনগণকে একটা বিভ্রান্ত সৃষ্টি করছে।
বিভ্রান্তের মধ্যে ফেলাছে।
সরকার
হ্যাঁ,
তারা
এই সরকারের কোনো কথার ব্যালেন্স ঠিক আছে?
কেন ঠিক থাকলো? সরকার কর্তৃপক্ষের লোকজনরাই বললো 22 টাকা কেজি আলু বিক্রি হবে, তো সেখানে 22 টাকা 10 টাকাতে বিক্রি হচ্ছে না।
হুম।
7 টাকা 7.5 টাকা কেজি।
তাহলে কথা কেমন মূল্যায়ন মানে?
তা আপনার ভাড়া নিয়ে কিছুদিন আগে আপনারা ইয়ে করছিলেন, আন্দোলন করছিলেন যে কোল্ড স্টোরে ভাড়ার দাম কমুক, তা আলুর দাম বৃদ্ধি হোক, এ ধরনের কোনো প্রতিবেদন করছিলেন কি, ইয়ে করছিলেন কি, প্রতিবাদ
হ্যাঁ,
এ প্রতিক্রিয়া কার কাছে জানানো হবে যে আলুর দাম বৃদ্ধি
করছিলেন?
এখন দেখা
হবে?
বাপি
যাচ্ছে
এই যে সরকারের কাছে দাবি করতেছেন অনেকে যে সরকার আলুর দাম বাড়াক, তো এই ধরনের কোনো পদক্ষেপ নিয়েছে কৃষক বা ব্যবসায়ীরা?
আমার আলু এক কাটা হচ্ছে দেখো তো। আচ্ছা আচ্ছা
কৃষকের কোনো
না, এটা
কাকা
মূল্যায়নই হয় না। আপনার সারের দাম বেশি,
সবচেয়ে বড় কথা হচ্ছে কি,
এখনো ঢুকবে, দুইবার ঢুকবে চাচা।
কীটনাশকের দাম বেশি, সব কিছুর ঊর্ধ্বগতি, অথচ কৃষক কোনো সরকারের কোনো মূল্যায়ন করতেছে না তো।
এটিএম কার্ড আমার কাছে রাখিচ্ছি, সমস্যা নেই।
কোনো
এটিএম কার্ড আমার কাছে রাখতেছি,
কারণ
মূল্যায়নই করছে না।
সমস্যা নেই।
কৃষক ঘাম ঝরে ফসল উৎপাদন করছে, কিন্তু মূল্যায়ন করতেছে না।
এটিএম কার্ড আমার কাছে রাখিছিলেন, পার করে দেবো নি।
এই যে 22 টাকা কেজি দরে নিবে, এটা তো কৃষকের সাথে একটা প্রতারণা করা,
এখন ঢুকবে তো লাখ টাকা ঢুকলেন।
তাছাড়া আর কিছুই নয়।
প্রতারণা।
অথচ গত বছর আলুর দাম আপনার বেশি ছিল, সরকার থেকে নিয়ন্ত্রণ করার জন্য বারবার চেষ্টা করছে যে আলুর দাম কমানোর জন্য, বেশি হলে কমানোর জন্য চেষ্টা করে সরকার থেকে, এবং সরকারি লোকেরা এসে আলু কিনে নেয়।
হ্যাঁ, আর ঢুকার পরে তো আপনি কব কাকা কত, আমি তো করছি, ঢুকার পরে আপনাকে আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। সেটা তো ঠিক আছে, আমি তো লেওয়াই লাগবে টাকা, সেটা বড় কথা না, আমাকে ঢোকালে কারণ আমাকে তো লাখ টাকা ঢুকবে, আমি করলামই তো, একটু ওয়েট করেন।
আর এইবার যে দাম কম, সরকারের কোনো এখানে প্রতিক্রিয়াই নাই।
ভূমিকায় নাই সরকার।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আলুর উৎপাদনটাই বেশি হচ্ছে।
আরে একটা মধ্যে বাইরে তো
বর্তমান সরকার তো আপনি একজন বিজনেসম্যান, ব্যবসায়ী,
আচ্ছা
হ্যাঁ,
সেক্ষেত্রে তো আলুর দাম কৃষক ভাবতেছিল যে
আমরাও আশা করছিলাম যে ডক্টর ইউনূস বাইরের রাষ্ট্র নোবেল বিজয়ী, যে হয়তোবা আরও অন্য অন্য কান্ট্রিতে আলু যাবে, রপ্তানি হবে, এটা আমরাও ভাবছিলাম, কিন্তু মূলত তা না, তার উল্টাটা হয়ে গেছে,
হ্যাঁ উল্টা। ভাইজান আপনি কিছু কন।
আমি কিছু করার নাই আজকে, ওনারে বলুন, সমস্যা নেই।
তো আজকে কত গাড়ি আলু পড়ছে?
উল্টাটাই।
কি ভাই, দুই গাড়ি বসতে
কয় গাড়ি আলু পড়ছে? দুই গাড়ি। স্টিক না স্টিক কত করে নিছেন?
মিষ্টি এলে যে 570 টাকা হয়।
570।
ভাই তাহলে আমি আর উঠি না বেলতলি যাবো ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাই উঠি, আমিও উঠলাম।
আচ্ছা ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আজকে আপনারা দেখলেন এটা নাহিদ ট্রেডার্স, এখান থেকে আলুর যে আড়ত, এখান থেকে মোটামুটিভাবে বিভিন্ন জায়গায় আলু রপ্তানি করা হয় দেশ এবং দেশের বাইরে। আপনারা যদি এনাদের সাথে যোগাযোগ করেন, এখানে যাদের সাথে কথা বললাম এতক্ষণ, তারা সবাই আলু ব্যবসায়ী এবং আলু কারবারিক, ধরতে গেলে কৃষক, প্রান্তিক পর্যায়ে কৃষক এবং ব্যবসায়ী। হিমাগারে এনারাই আলু ব্যবসা করে এবং দেশের বিভিন্ন জায়গায় পাঠায়। তো আপনারা যদি এনাদের থেকে বীজ আলু, স্টিক আলু এবং লাল আলু ক্রয় বিক্রয় করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন।
আলু এর মধ্যে
আর যোগাযোগের ঠিকানা কিচক, শিবগঞ্জ, বগুড়া, বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক বাজার।
ভাবি তাদের কালামে কাপড় দিবে।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01762915795।